আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে একটা কনফেশন দিয়ে আমার ভিডিওটা শুরু করতে চাই। সেটা হচ্ছে যে আমি আমার টোটাল ইউটিউবিং ক্যারিয়ারে যতগুলো ভিডিও করছি তার মধ্যে এই ভিডিওটা করতে গিয়ে আমাকে সবচেয়ে বেশি ভাবতে হয়েছে। ভাবতে হয়েছে কেন সেটাকে আগে একটু বলি। প্রথমে আমি আমার ইউটিউব চ্যানেলে কমিউনিটি পোস্টে একটা পোল করছিলাম যে shakib al hasan নায়ক নাকি খলনায়ক। বত্রিশ পার্সেন্ট লোক মনে করেন নায়ক, সিক্সটি এইট পার্সেন্ট লোক মনে করেন খলনায়ক। এটা আমাকে অনেক ভাবাইছে। আমার কিছু বন্ধু বান্ধব, কিছু শুভাকাঙ্ক্ষী, কিছু ফ্যান ফলোয়ার, তারাও আমাকে রিকোয়েস্ট করছিল যে ভিডিওটা করার জন্য, এবং তাদের মতামত আমি নেওয়ার চেষ্টা করছি। তাদের কাছেও ফিফটি ফিফটি, কেউ বলছে খলনায়ক, কেউ বলছে নায়ক। তো shakib al hasan এই যে একটা বহুমুখী ক্যারেক্টার, উনি কি আসলেই খলনায়ক নাকি আসলেই নায়ক? এই বিষয়টা আমার আজকে একটু আলাপ করতে ইচ্ছা করতেছে এই কারণে যে কিছু নাই যে দেশে, সেই দেশে shakib al hasan অনেক কিছুই এনে দিয়েছিলেন। তো এই shakib al hasan কেন খলনায়ক হয়ে গেলেন? খলনায়ক হওয়াটা কি জরুরি ছিল, নাকি আমরা তাকে খলনায়ক বানিয়ে দিলাম, সে বিষয়টা নিয়ে আলাপ করব। আমি আজকে সাকিব আল হাসানের কোনো স্ট্যাট দিব না, চোদ্দ হাজার রান, সাতশো উইকেট, এইসব স্ট্যাট দিব না আজকে, কারণ তার স্ট্যাট এখন সবকিছুর ঊর্ধ্বে চলে গেছে। বাংলাদেশিদের কাছে, অন্তত পক্ষে বাংলাদেশিদের কাছে সবকিছুর ঊর্ধ্বে চলে গেছে তার স্ট্যাট। আমি সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ারে যতগুলো প্রশংসাসূচক বাক্য শুনছি কমেন্টেটরদের কাছ থেকে, এক্স প্লেয়ারদের কাছ থেকে, তাতে আমার মাঝে মাঝে মনে হইতো যে shakib al hasan যখন অবসরে চলে যাবেন, আমরা বাঙালিরা হয়তো সেদিন খুব কান্না করব, খুব কষ্ট পাবো। এটাই হওয়ার কথা ছিল। কিন্তু উল্টো shakib al hasan দেশের মাটিতে এসে খেলতে ভয় পাচ্ছেন, তিনি তার সিকিউরিটি নিয়ে চিন্তিত, তিনি দেশ থেকে বিদায় হয়তো নিতে পারবেন না। আমার একটা কথা আজকে খুব মনে পড়ছে, রোহিত শর্মা বলছিলেন যে, হিন্দিতে বলছিলেন, আমি সেটা বাংলায় বলছি, যে যদি shakib al hasan ভারতের হয়ে খেলতো তাহলে ভারতের মিডিয়া কতই না কাভারেজ তাকে দিত আর কতই না মাতামাতি তাকে নিয়ে করতো। তো সেই shakib al hasan বাংলাদেশে জন্মানোর জন্যই ইন্টারন্যাশনাল মঞ্চে যতটুকু তার কাভারেজ পাওয়ার কথা ছিল সেটা তো পাননি, আর বাংলাদেশের দেশিদের কাছ থেকে এখন যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ঘৃণা। তো এই ঘৃণাটা কি shakib al hasan পাওয়ার যোগ্য? দেখেন, প্রথমত আমি রাজনৈতিক ক্যারিয়ার দিয়ে যদি শুরু করি, আমি সবসময় বলি সবসময় বলি ব্যক্তি সাকিব আল হাসানের সবচেয়ে বড় যে জিনিসটা আমার কাছে অপছন্দের সেটা হচ্ছে তার জেদ, একগুঁয়েমি এবং খামখেয়ালি আচরণ। উনি এবার যখন সংসদ সদস্য নির্বাচিত হন, তার আগেই ওনার ভোট করার ইচ্ছা ছিল। তখনও আমি বলছি যে সাকিব আল হাসানের খেলা না ছেড়ে রাজনীতিতে আসাটা ঠিক হবে না, এবং সেটাই তিনি করতে চেয়েছিলেন, সেটাই তিনি করছেন। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে উনি এমন একটা সময়ে এমন একটা সময়ে তিনি রাজনীতিতে আসছেন। এই গল্পটা অনেকটা সেই ইভ্যালির মতন, অনেক বন্ধু লাভ পাইছে, কিন্তু লাস্টের যে বন্ধুটা ইনভেস্ট করছে সে ধরা খাইছে। তো সাকিব আল হাসান সেই ধরাটাই খাইছেন। অনেকেই আমাকে বলেন যে সাকিব আল হাসান কি পারতেন না স্টুডেন্টদের পক্ষে হয়ে একটা পোস্ট দিতে? আমি এই কথাটা সবসময় ব্যাখ্যাটা এভাবে দিই, সাকিব আল হাসান হয়তো পারতেন, কিন্তু সাকিব আল হাসান যখন একটা দলের এমপি তখন তিনি চাইলেই দিতে পারতেন না। ছাত্ররা গণঅভ্যুত্থান যদি সফল করতে না পারত আর সাকিব আল হাসান যদি ছাত্রদের পক্ষে স্ট্যাটাস দিতেন, তাহলে আওয়ামী লীগ সরকার তাকে কোন অবস্থায় নিয়ে যেত, এই চিন্তাটাকে আপনারা একবার করে দেখছেন? আপনারা যদি সাকিব আল হাসানের জায়গায় থাকতেন, আপনারা কি এটা করতে পারতেন? আপনারা পারতেন না। বুকে হাত দিয়ে বলবেন, আমি বিশ্বাস করি আপনারা পারতেন না। কারণ এই দানব সরকারের ব্যাপারে সবাই একটা ভয় ছিল, সাকিব আল হাসানেরও ভয় ছিল। হয়তো আপনারা বলতেই পারেন সাকিব আল হাসান তো ওই সময় কানাডাতে সাফারি পার্কে ঘুরতে বেরিয়েছিলেন। সাকিব আল হাসান কি জানতেন যে শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করছে? সাকিব আল হাসান তো এটা জানতেন না। উনি তার সাধারণ জীবনযাপনটাই লিড করেছেন। হয়তো এখন বলতেই পারেন এতগুলো মানুষের প্রাণহানি, সেই ব্যাপারে কি কোনো স্টেটমেন্ট উনি দিতে পারতেন না? আমি মনে করি তখন হয়তো পারতেন না, কিন্তু তার পরবর্তী সময় উনি পারতেন এবং উনি কনফেস করতে পারতেন এবং উনি একটি স্টেটমেন্ট দিতে পারতেন, উনি নিঃশর্ত ক্ষমা চাইতে পারতেন, ছাত্রদের জন্য ওনার সেই সমবেদনাটা জানাতে পারতেন। এতে কিছুটা হলেও হয়তো লাঘব হতো, সে জায়গাটা লাঘব হয়নি। সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ারে যতটুকু না কলঙ্ক আছে, তার চেয়ে বেশি ক্যারিয়ার কলঙ্ক আছে হচ্ছে তার ব্যক্তি জীবনে। ব্যক্তি জীবনে শেয়ার কেলেঙ্কারি, ব্যক্তি জীবনে অশোভন আচরণ, ব্যক্তি জীবনে দর্শককে মারধর, ব্যক্তি জীবনে যে বলে চিংড়ি খামারের খামারিদের টাকা মেরে দেয়া, অনেক ব্যাপার কিন্তু আছে। আমি জানি না এগুলো কতটুকু সত্যি কতটুকু মিথ্যা, এগুলো প্রমাণ সাপেক্ষ, তারপরেও কিন্তু আছে। আর যেহেতু আছে, তার মানে সাকিবকে আরো বেশি সাবধানী হওয়ার সুযোগ ছিল, কিন্তু সেই সাবধানী তিনি হন নাই। কেন হন নাই? ওই যে বললাম, খামখেয়ালি আচরণ এবং একগুঁয়ে স্বভাব। উনি চিন্তাই করতে পারেন না যে ওনার বাইরেও কোনো একটা জগৎ আছে, ওনার বাইরেও কোনো চিন্তার জায়গা আছে।
উনি সবসময় নিজের চিন্তাটাকে বড় করে দেখার চেষ্টা করেছেন, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে কখনোই পছন্দ হয়নি। এবার আমি যদি একটু তার তাকে ডিফেন্ড করার চেষ্টা করি, দেখেন বাঙালিরা যখন পাকিস্তান টিমকে সাপোর্ট করে, পাকিস্তান টিম যখন বাংলাদেশে এসে খেলতে আসে, তখন যখন তাদেরকে পতাকা দেখায়, হাত নাড়ায়, তখন আমি অনেক বাঙালিকে প্রশ্ন করছিলাম, আচ্ছা তোমরা কেন হচ্ছে পাকিস্তানের পতাকা দেখাও যে পাকিস্তানকে সাপোর্ট করতেছো? তো বললে যে রাজনীতির সাথে খেলা মেলাবেন না। পাকিস্তানের বেলায় আপনি বলছেন রাজনীতির সাথে খেলা মেলাবেন না, আর সাকিব আল হাসানের ব্যাপারে বলছেন রাজনীতি এক, খেলা আর এক। দ্বৈত নীতি হয়ে গেল না আপনাদের? আপনারাই বলছেন পাকিস্তানকে সাপোর্ট করার জন্য রাজনীতির খেলা এক করবেন না, আর সেখানে সাকিব আল হাসানের জন্য এক করে দিলেন। তার মানে কি সাকিব আল হাসানকে ব্যক্তিগতভাবে আপনারা একটা দলের হয়ে এমপি হওয়ার জন্য শুধুমাত্র পছন্দ করতে পারছেন না? আমি সে দলকে ডিফেন্ড করছি না, আমি সাকিব আল হাসানকে ডিফেন্ড করছি না, কিন্তু আমাদের ক্যারেক্টারিস্টিক্সটা বোঝানোর চেষ্টা করছি। আমরা আসলে ঠিক কোন জায়গাটায় গিয়ে কোন স্ট্যান্ডটা নিতে হবে সেটা সবসময় গুলিয়ে ফেলি। এটা আমাদের একটা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যের কারণেই আমাদের দেশে গুণীরা কখনোই কদর পায়নি, পায় না, পাবে না। শেখ মুজিব পাননি, জিয়াউর রহমান পাননি, খালেদা জিয়া পাননি, শেখ হাসিনা পাননি, কেউ পাননি, কেউ পাবেন না। কেন পাবেন না? কারণ আমরা সবসময় রাজনৈতিক বিবেচনা থেকে একটা মানুষের ব্যক্তি জীবনকে বিবেচনা করার চেষ্টা করি। ব্যক্তি সাকিব আল হাসানের ব্যক্তি সাকিব আল হাসানের যে অদূরদর্শিতা, ব্যক্তি সাকিব আল হাসানের যে নৈপুণ্য, এইগুলো আপনি যদি একটা পাল্লাতে রাখেন আর তার জীবনের কলঙ্কগুলোকে যদি আপনি আরেকটা পাল্লাতে রাখেন, আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি ব্যক্তি সাকিব আল হাসানের সুগন্ধযুক্ত চ্যাপ্টারটাই ভারী হয়ে যাবে। কিন্তু ওই যে আমরা বললাম, আমরা সেটা করতে পারি না। সাকিব আল হাসানের বিদায়টা এরকম হবে কেন? সাকিব আল হাসানের বিদায়টা তো খুবই সুন্দর, মাঠে থেকে হবে। মাঠে থেকে উনি গার্ড অফ অনার নেবেন, বিদায় নেবেন, আমাদের শ্রেষ্ঠ খেলোয়াড়। আমরা জানি না কবে সাকিব আল হাসান আরেকজন আসবেন, শ্রেষ্ঠ একজন খেলোয়াড়কে বিদায় দিব, সেটাই তো হওয়ার কথা ছিল। এবং এই ঘটনাটা না ঘটলে তো সেটাই হতো আমার মনে হয়, কিন্তু সেটা আজকে হতে পারছে না। উল্টো সাকিব আল হাসান দেশে আসতে ভয় পাচ্ছেন, যেটা তার মাতৃভূমি, যেটা তার বাসস্থান, যেখানে তিনি বড় হয়েছেন। তো যাই হোক, একটা বিষয় আমি আপনাদেরকে সবসময় মনে করায় দিতে চাই, সেটা হচ্ছে যে কেউ ছিল না দেশে সাকিব আল হাসান অনেক কিছু যখন দিয়েছেন, তখন সাকিব আল হাসানের পাশে কিন্তু বাংলাদেশের পতাকাটা জ্বলজ্বল করে। ওখানে কিন্তু শুধু সাকিব আল হাসানের নামটা জ্বলজ্বল করে না। আজকে ফুটবলে লেস্টার সিটির হামজা চৌধুরীকে আনার জন্য আমরা এত পাগল হয়ে যাচ্ছি, মরিয়া হয়ে যাচ্ছি।
shakib al hasan যদি আমেরিকাতে জন্মগ্রহণ করতেন আমরা কি এরকম মরিয়া হতাম না? হতাম। ব্যাপারটা হচ্ছে ব্যক্তি shakib al hasan আলাদা, রাজনৈতিক shakib al hasan আলাদা। আপনারা ব্যক্তি সাকিব আল হাসানকে যদি পছন্দ করেন, রাজনৈতিক সাকিব আল হাসানকে ঘৃণা করতেই পারেন, সে অধিকার আছে। কিন্তু shakib al hasan কিন্তু এই শেষ পড়ন্ত বেলায় এসে আপনারা কি একটুও সদয় হতে পারেন না যে তিনি তার শেষ বিদায়টা অন্তত দেশের মাটি থেকে নিয়ে নিক? সেটুকু তো তিনি আশা করতেই পারেন। আমাদের এত কিছু দিলেন, এতদিন ধরে আমাদেরকে ভালো ভালো মিষ্টি খাওয়ালেন, আর তাকে কি না আমরা একটু তেঁতুল খাইয়ে বিদায় করে দিব? সেটা কি হতে পারে? আমি আমার শেষের দিকে চলে আসছি, আমি আর কয়েকটা ব্যাপার বলবো। সেটা হচ্ছে যে দেখেন, shakib al hasan cricket career শুরু করছে দুই হাজার ছয়ে। দুই হাজার ছয়ের আগে একটা জয়ের জন্য আমরা বুভুক্ষের মতো বসে থাকতাম, কবে একটা জয় আসবে, কবে একটা জয় আসবে। এত হার দেখতে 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 আমরা ক্লান্ত হয়ে গেছিলাম। shakib al hasan আসলেন, জয় করা শুরু করলেন, অনেক কিছু জয় করে বাংলাদেশকে দিলেন। আজকে shakib al hasan যদি এত কিছু জয় না করতেন, বাংলাদেশ বোর্ড বিলুপ্ত হয়ে যেত, বাংলাদেশ বোর্ড দেউলিয়া হয়ে যেত। কারণ সাকিব আল হাসানের অর্জনের কারণে বাংলাদেশ বোর্ডে এত এত ইনকাম ঢুকছে। আপনারা যদি এটা পরিসংখ্যান দেখতে চান সেটা আমি আলাদা একটা ভিডিও করতে পারি। কিন্তু সেই বোর্ড, সেই বোর্ডও আজকে দায়িত্ব নিতে পারছে না, নিতে চাচ্ছে না। কারণ কি? রাজনৈতিক যেই বলয় তৈরি হয়েছে সেখান থেকে কেউই সাহসটা নিতে পারছেন না। shakib al hasan, আপনি একটু দুর্ভাগা, আপনি একটু দুর্ভাগা এই কারণে, কারণ আপনি আপনার ডেস্টিনি, আপনি আপনার ভাগ্য নিজে হাতে লিখে নিয়েছেন। আপনি হয়তো আরো সুন্দরভাবে জীবনকে পরিচালনা করতে পারতেন, কিন্তু করেননি। আপনি ছাত্রদের কাছে, বৈষম্য বিরোধী আন্দোলনের কাছে, দেশের কাছে, জনগণের কাছে, সবার কাছেই একটা ক্ষমা কি চাইতে পারতেন না? একটা ক্ষমা তো চাইতেই পারতেন। একটা ক্ষমা চাইলে কি আপনি ছোট হয়ে যেতেন? একটা ক্ষমা তো আপনাকে অনেক বড় করতো। আপনি তো সেই ধ্রুবতারা, যেই ধ্রুবতারাকে দেখে হাজার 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 ছোট ছোট বাচ্চা shakib al hasan হতে চেয়েছিল। একটা অ্যাডভার্টাইজের কথা মনে পড়ছে, দুজন বাচ্চা যখন ক্লাসরুমে ঢুকে একটা স্যার জিজ্ঞাসা করছে যে তোর নাম কি, তখন সে বলে shakib al hasan. পাশে থেকে আরেকজন বলতেছে না আমি shakib al hasan. shakib al hasan, আপনি তো সেই সেই লোকটা যাকে নিয়ে আমাদের উন্মাদনা এই পর্যায়ে ছিল, যাকে আমরা বলতাম বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, shakib al hasan. আর আজকে আর আজকে আপনি এমন একটা পর্যায়ে নিজেকে নিয়ে গেছেন যেখান থেকে আপনার হয়ে ভিডিও করতে আমার ভয় হচ্ছে যে এই ভিডিওর নিচে কত গালাগালি আমাকে খেতে হবে। যাই হোক, আমি উপসংহারে চলে আসবো, শুধু এইটুকু আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখে রাখেন, শুধু এটুকুই বলবো, shakib al hasan কি ছিলেন আমাদের কাছে, নায়ক নাকি খলনায়ক? যদি ব্যক্তি সাকিব আল হাসানকে দেখেন তাহলে হয়তো নায়ক, আর যদি রাজনৈতিক সাকিব আল হাসানকে দেখেন তাহলে খলনায়ক। এখন ডিসিশন আপনাদের কাছে, আমরা তাকে নায়ক হিসেবে মনে রাখবো নাকি খলনায়ক হিসেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।